হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে কোনো রান্নার ভিডিও শেয়ার করব না, আজকে অন্যরকমের একটা ভিডিও শেয়ার করব তোমাদের সাথে। থাম্বনেল দেখেই বুঝতে পেরেছ আমি কিভাবে আমার মেয়ের এই অস্বস্তি গরমে haircare করে থাকি। আজকে সেরকমের ভিডিও ভাবলাম আমার দর্শকের সাথে শেয়ার করি। যেই হেয়ার প্যাকটার কারণে আমার মেয়ের চুল খুব দ্রুত লম্বা, কালো, ঝলমলে, শাইনি এবং জটবিহীন থাকে। যদি কারো কোনো উপকারে আসে, অনেকে আমাকে পার্সোনালিভাবে নক করে জানতে চায় আপু চুলের জন্য কোন হেয়ার প্যাকটি ব্যবহার করলে চুল হবে অনেক সফট, ঝলমলে ও জটবিহীন। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ের চুলগুলো কেমন একটু রাফ হয়ে গেছে, যেহেতু ও স্কুলে যায় এখন এই গরমের সময়, প্রায় দিনের বেশিরভাগই সময় ও স্কুলে থাকে। এই প্রচণ্ড গরমে অনেক ধুলোবালি থাকে, এই গরমের কারণে মাথাটা ঘামে। তাই আজকে আমি একটা জাদুকরি হেয়ার প্যাক তৈরি করে দেখাবো এবং এই হেয়ার প্যাকটি চুলে অ্যাপ্লাই করব এবং জাস্ট কয়েক ঘন্টার মধ্যেই তোমরা এর বেস্ট রেজাল্টটা দেখতে পারবে। তো প্রথমে একটি বাটিতে নিয়ে নিব হাফ কাপ টক দই, এটা আমার ঘরেরই তৈরি। আর টক দই চুল ভালো রাখতে এবং স্কাল্পে খুশকির সমস্যা কমানোর জন্য টক দই বেশ উপকারী ভূমিকা পালন করে। চুলের আর্দ্রতা ধরে রাখতে ও স্কাল্পের স্বাস্থ্য ভালো রাখতে টক দই অনেকটা সাহায্য করে। তারপরে দিয়ে দেব একটি ডিম। ডিম কিন্তু চুলের বৃদ্ধিতে, চুল পড়া কমায়, চুলের গোড়া মজবুত করে, চুল হয় আরও জেল্লাদার। তারপরে দিয়ে দিব অ্যালোভেরা। এখানে আমি হাফ কাপের মতো অ্যালোভেরা স্লাইস করে কেটে নিয়েছি। অ্যালোভেরা জেল কিন্তু চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজার করতে, চুলের খুশকি এবং ফ্লেক্স কমাতে সাহায্য করে। তারপরে নিয়ে নেব এখানে কাঠবাদাম তেল তিন চামচ। চাইলে তোমরা নারিকেল তেলটাও ব্যবহার করতে পারো। কাঠবাদাম কিন্তু চুলকে ভালো রাখতে সহায়তা করে। এই বাদামের তেল কিন্তু চুলকে মজবুত ঘন করার পাশাপাশি চুলের পুষ্টি যোগাতে ও মাথার ত্বক মসৃণ রাখতে এই তেলটা কিন্তু বেশ কার্যকর। এবার দিয়ে দিব সবশেষে যে উপাদানটি, তা হলো ভিটামিন ই ক্যাপসুল বা ই ক্যাপ। আর এই ভিটামিন ই ক্যাপসুল চুলের জন্য কিন্তু ভীষণই উপকারী বন্ধুরা। এটি চুলের বৃদ্ধিতে পাশাপাশি চুল ঝরে পড়া থেকে রক্ষা করতে সহায়তা করে, এমনকি চুল পড়া নিয়ন্ত্রণও কিন্তু এটি বেশ কার্যকর। আর ভিটামিন ই ক্যাপ তোমরা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবে। এবার সমস্ত উপকরণগুলি আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব।
তো ব্লেন্ড করার শেষে একটি বাটিতে ঢেলে নিচ্ছি। মোটামুটি যে সমস্ত উপকরণগুলো আমি আজকে হেয়ার প্যাক তৈরিতে ব্যবহার করেছি তা সমস্ত কিছুই কিন্তু আমাদের বাড়িতেই থাকে বন্ধুরা। পাশাপাশি এই সকল উপাদানগুলির উপকারিতাও কিন্তু আমি শেয়ার করলাম তোমাদের সাথে।
এই কারণে একে আমি জাদুকরি হেয়ার প্যাক বলে থাকি চুলের জন্য। তো এবার আমরা এই হেয়ার প্যাকটি চুলে লাগিয়ে নেব। সাধারণত আমরা চুলে যেভাবে তেল লাগিয়ে থাকি ঠিক সেভাবেই লাগিয়ে নেব। একদম গোড়া থেকে আগা পর্যন্ত প্রতিটি চুলে সমানভাবে লাগাতে হবে। এই জাদুকরি হেয়ার প্যাকটা তোমরা চুলে প্রতি মাসে দুইবার লাগাতে পারো। যাদের চুলে খুব বেশি শুষ্ক, জট, খুশকি তারা চুলে মাসে তিনবার লাগাতে পারো। এটা খুবই উপকারী একটা চুলের প্যাক। আমি প্রতি মাসে দুইবার আমার মেয়ের চুলে এটা অ্যাপ্লাই করে থাকি। খুবই ভালো রেজাল্ট পেয়েছি এটা ব্যবহার করে। তো এভাবে লাগিয়ে নেওয়ার পরে এভাবে আমি চুলটা রেখে দিব মিনিমাম এক থেকে দেড় ঘন্টার জন্য। আর এই হেয়ার প্যাকটি কিন্তু তোমরা ছোট থেকে বড় এবং ছেলে এবং মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। এতে কোনো ধরনের ক্ষতিকর পদার্থ নেই, সকল উপাদান কিন্তুই আমাদের বাড়িতেই থাকে। পরে দেড় ঘন্টার পর শাওয়ার করার পর ফিরছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ পরবর্তীতে চুলের অবস্থা কতটা ঝলমলে, সিল্কি, শাইনি, সফট হয়েছে। হয়তো আমার লাইটের কারণে ঠিকমতো তোমাদেরকে আমি বোঝাতে পারছি না, তবে হাত দিয়ে ধরে দেখাচ্ছি চুলটা এতটা সফট হয়েছে যা বলে আমি তোমাদেরকে বোঝাতে পারবো না। প্রথমে চুলটা কীরকমের ছিল এবং পরে কীরকমের হচ্ছে নিজেরাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। একবার হলেও বিশ্বাস করো বন্ধুরা, তোমরা এই রেমেডিটা ব্যবহার করো চুলে, তখনই চুলে পার্থক্যটা বুঝতে পারবে। তো আমার মেয়ের চুলগুলো কিন্তু আরও বড় ছিল, এই গরমের কারণে আমি চুলগুলো কেটে ছোট করে দিয়েছি। মাশাআল্লাহ ওর চুলের গ্রোথটা খুবই ভালো, দ্রুত লম্বা হয়। যেহেতু সারাদিন বেশিরভাগ স্কুলে থাকতে হয় ওকে, তাই যতটা সম্ভব চেষ্টা করি চুলগুলো ছোট রেখে ঝলমলে, সফট এবং জটবিহীন রাখতে। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে খুবই ভালো লেগেছে। যদি চুলের সংক্রান্ত আরও কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি যতটুকু জানি আমার অভিজ্ঞতা থেকে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য।
ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।